আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম। আজকে হলো পবিত্র শুক্রবার, জুমার দিন। জুমার দিনটা মনে হয় সবচেয়ে বেস্ট পবিত্র একটা দিন। আল্লাহর দিন সব দিন একরকম, তারপরে শুক্রবারটা একটু অন্যরকমই মনে হয়। শুক্রবার জুমার নামাজ, এখন হলো জুমার নামাজের টাইম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। এখন হলো আজকে শুক্রবার, আমরা জুমার নামাজ পড়ব। তো জুমার নামাজ পড়ার জন্য হলো যাইতেছি, আমাদের বাসার কাছেই বড় একটা জামে মসজিদ আছে, তো সেখানে হলো জুমার নামাজ পড়বো। তো তার জন্য রেডি হয়ে গেছি। আর জুমার নামাজ পড়ে হলো আজকে বাসায় আসবো না, তো আমাদের একটা দাওয়াত আছে। তো আজকে শুক্রবার জুমার নামাজ পড়তেছি, পড়বো, এবং কি পরবর্তীতে আবার শুক্রবার জুমার নামাজ ভাগ্যে আছে কিনা সেটা বলতে পারি না। তো জুমার নামাজ শেষ করে আমরা হলো আজকে আমাদের একটা দাওয়াত আছে আমার দেবরের বাসায়। তো ওইখানে হলো আমাদের দাওয়াত দেওয়া হয়েছে, কারণ আমরা চলে যাবো, আর বেশি দিন বাকি নাই, এই জন্য আমার পরিবারের সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আমরা নামাজ পড়ে আর বাসায় আসবো না, ওই মসজিদের কাছে ওই বাসা, ওইটা হলো আমার দেবরের বাসা বলতে কি, ওই বাসায় হলো আমার দেবররা আছে বা ভাইরা সবাই আছে। আর ওইটা হলো মেফতা হলো বাবার পুরান মেস ছিল। তো আমরা যাওয়ার পরে আবার সেই বাসায় সে চলে যাবে, তো ওই বাসায় আমাদের দাওয়াত দেওয়া হয়েছে। এই জন্য ভাবলাম যে একবারে রেডি হয়ে নেই, কারণ নামাজ পড়ে আর বাসায় আসার দরকার নাই, মসজিদের কাছে আবার ওই বাসা। তো ওইখানে আমরা চলে যাব।
নামাজ পড়ে। আর আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর দেখবেন এই সৌদি আরব আসার পরে, কারণ আমাদের ওরকম আর কোনো পরিচিত বা আপনজন কোনো ফ্যামিলি নাই যে অন্য কোনো ফ্যামিলির বাসায় যাব বা আসা যাওয়া একটা থাকবে বা আমি তাকে দাওয়াত দিব বা সে আমাকে দাওয়াত দিবে, এরকম কোনো কিছু হয় নাই কা। এই আমার মনে হয় যে সৌদি আরব আসার পরে প্রায় কি 10 রিয়াল নিয়ে আসছো?
দেখেন।
আচ্ছা, মিফতাহ রেডি হয়ে গেছে। তো ওরকম হয় নাই কা। এই 3 মাসের ভিতর মনে হয় যে এই প্রথম একটা দাওয়াত পেলাম। কারণ আরো আগে আমাদেরকে বলছে, রমজানেও বলা হয়েছিল আমাদেরকে, ওই বাসায় দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময় যাইনি কা। তো এখন যেহেতু চলে যাব, তো না গেলেও খারাপ দেখা যায় জিনিসটা, যেহেতু অনেকবার বলছে, তো ওই জন্য হলো যাইতেছি। কারণ ওরা হলো ব্যাচেলার, তো ওই জন্য যাইতে চাই না, কারণ ব্যাচেলার রুম তো বোঝে নেই, বাসা ফ্যামিলি বাসা হলে একটু ভালো হয়। তো যাই হোক, যেহেতু আপনজন মানুষ, ভাই ব্রাদার, তাছাড়া মিফতাহের বাবার পুরানো বাসা, আমি এমনিতে গেছি আরও, মাঝে মাঝে আমি যাই, কারণ আমাদের কাছে তো, যখন আমার ভালো না লাগে বা ওরা বাসায় থাকে তখন আমি যাই মিফতাহুল মুস্কানকে নিয়ে, কিন্তু কখনো ওরকমভাবে খাওয়া দাওয়া করা হয় না। তো এমনিতে যাই, যাইলে সামনে যেটা পড়ে ওইটা খাই। তো আজকে হলো দাওয়াত দেওয়া হয়েছে, সেই উদ্দেশ্যে আজকে আমরা যাইতেছি। তো সবাই আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং দেখতে পারবেন সৌদি আরব মেহমানদেরকে দাওয়াত দিয়ে কিভাবে আপ্যায়ন করা হয় সেটাও দেখতে পারবেন, এবং কি সেটা আমি নিজেও জানি না কিভাবে কি করে। আর প্রচণ্ড গরম, তো চলে যাই, চলো মুস্কান। তো আজকে ওই বাসা থেকে আসার পরে বাসা হয়তো আসা হবে, ওই বাসা থেকে খাওয়া দাওয়া করে শেষ করে আমরা আমাদের বাসায় আসবো। বাসায় আসার পর আসরের নামাজের পর দিয়ে আবার আসরের নামাজ পড়বো। নামাজ পড়ে তার কিছুক্ষণ পরে আবার আজকে হলো যেহেতু শুক্রবার, আজকে আমরা খুব সুন্দর একটা ভিআইপি মার্কেটে যাব। সেটা হলো আমাদের বাসার কাছে, বেশিক্ষণ লাগে না, হাইপার মার্কেট বলা হয় মার্কেটটার নাম। সেখানে খুব ভালো ভালো উন্নত মানের জিনিসপত্র পাওয়া যায়। ওইখান থেকে আমাদের নিজেদের জন্য কিছু কেনাকাটা করব, সেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। তো আমার ছেলে আমাকে বলে যে আম্মু তুমি সানগ্লাস কেন পরো না? তো এখানে আসার পরে আর আমার সানগ্লাস পরা হয় না, ভালো লাগে না আমার, এগুলো বিরক্ত লাগে। তো সবসময় আমার ইয়ে থাকে ব্যাগে, কিন্তু আমি কখনো পরি না। মনে হয় আসার দিন একটুখানি পরছিলাম, আর পরা হয় না। তো আজকেও আর একটা সানগ্লাস কিনবো।
মুখ লাগাই নেই। আর এদেশে হলো আজান দেওয়ার পর বেশিক্ষণ টাইম থাকে না হাতে, নামাজ শুরু হয়ে যায়। জামাত কি? মুস্কান?
দেখেন আমরা এই দেশের টাকা।
মুখ আটকাই নেই। সরো, সরো।
তুমি ইন করে কে?
বাইরে বের হলে মুখ লাগাইতে হয়।
কে?
এবারে ভালো লাগে।
মহিলারা চশমা পিনবে।
মহিলারা চশমা কিনতে, আমার তো চশমা কিনতে ভালো লাগে না, আমার বিরক্ত লাগে।
মহিলারা গাড়ি চালাইলে চশমা লাগে।
আমি তো আর ড্রাইভিং করি না। চলো।
ড্রাইভিং করো।
এই হলো মুস্কান বুড়ি রেডি হয়ে গেছে। দেখি মুস্কান, মুস্কান আজকে পায়ের নুপুর পরছে। বেড়াইতে যাইবা? কোথায় যাইবা? চাচ্চু গো বাসায়? চাচ্চু গো বাসায় যাইবা? ও আচ্ছা, চলো। এসি বন্ধ করলি না?
এসি বন্ধ করো।
ইসরে, কই কই দাস? আসো। ওই ছাড় দিতে হয় না, দাম দিয়া দেয় সুন্দর মতো। দেখতে, দাঁড়াও, এদিকটা দিতে হয়, দেখি। নাও। হয়েছে, এবার রাইখা দাও। আসো এবার। মুস্কান, আসো। বাইরে কি রোদ। আল্লাহ, আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে প্রচণ্ড রোদ আর গরম, অনেক গরম এবং অনেক রোদ। এই দেশটা হলো এরকম সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ মনে হয় দিনের বেলা, দুপুরবেলা গেট মারলে একটা পাখিও দেখা যায় না। মিফতাহুল ময়লা ফালাইতে যাইতেছে। এই হলো আমাদের বিল্ডিংটা, দেখেন, এটা তিনতলা বিল্ডিংটা, কিন্তু আমরা থাকি নিচতলা। নিচতলা আমার যে ফ্ল্যাটটা আছে, এই পুরো ফ্ল্যাটটা আমাদেরই, আর কেউ নাই। আসো।
আগেই গাড়িতে বইয়া থাকে। নামাও। মুস্কান, কোথায় যাইবা? এটা লাগাই দে, উপরে দিয়া দে। আর ওই যে মাথায় রোদ লাগবো, এটা ডাইকা দে গাড়ি। হ্যাঁ, ডাইকা দে। অনেক রোদ। অনেক রোদ। রোদ কি দেখছো? আজকে যাইতেছে একবারে পুরা ঠিক টাইম। এসে পড়ছি আমরা মসজিদে।
মা, মা, আমরা যামু সবাই উঠাই যাম। আমরা যামু উঠাই।
উঠাই যাইবা?
হ্যাঁ, নিচে লো ভালো না, নিচে লো ঠান্ডা মুন্ডা না।
যাও, যাও, তোমরা ওই গেটে যাও। মহিলা গোড়াই পাশে। মানুষ আসতেছে, রোদ, এসি কত করে রাখছে। কি মুস্কান? কি নিবা? এসি, এসি ছাড়বা? এই তো এসি বন্ধ করে দিছি। এসি ছাড়ছি। কি মা, গরম লাগে? ঘামে গেছে। কি কি চাও? মুস্কান, তুমি পায়ে কি দিছো আম্মু? পায়ে নুপুর পরছো? মুস্কান, হাতে কি পরছো দেখি? ওয়াও, হাতে ব্রেসলেট পরছো, সুন্দর। দুষ্টামি করতেছে, খেলতেছে।
দেখি কি পাক করছে ভাইগনারা। ওয়াও, এখানে আছে গরুর মাংস। গরুর মাংসটা শুধু বোনা করছে, খুব সুন্দর হয়েছে। তো ফার্স্টেই কিন্তু আমি আইসা মিফতাহুলকে আগে খাওয়াই দিছি ভাত, নামাজ পড়ে আইসা, কারণ মিফতাহুল অনেক ক্ষুধা লাগছিল এই জন্য। এখানে আছে পোলাও ভাত রান্না করছে, এদিক থেকে একটুখানি খাওয়াইছি মিফতাহুলকে। তারপর আছে ডাল, ডালের কালারটা তো সুন্দর রে,
ধন্যবাদ আছে।
সেই হয়েছে, সেই সুন্দর হয়েছে।
না কি হবে না।
আমি ডাল রানলে বেশি সুন্দর হয় না, ভালো হয় না। পানি ডাল। আর এই পাশে আছে ডিম, এখানে আছে ভাজি, আর এই হলো মুস্কান।
দিলাম বসে দিয়ে আবার ভাড়া দোকানের নামে
এইখানে হলো সালাদ করা হয়েছে।
মাসে বছরে 1000 দোকান ভাড়া
এটা হলো কি দিয়ে, টমেটো, গাজর, শসা। তো এবার হলো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা।
2000।
কাপড় চোপড় যেটা সেটা খুলে চেষ্টা করতে বলছি যে ভালো করে বাইরে করে পারিব।
মুস্কান খাইবা? খাইবা না? খাইবা?
না
খাইবা না?
আর পাইকারি
কেন খাবা না? ও আল্লাহ, খাবা না কেন?
নিউ মার্কেট, তারপরে মার্কেট, এর মধ্যে দোকান
ভাত খাবা? ভাত আচার, আচারটা আইসা দেখি আমের আচার,
বেশি
দোকান দিয়ে
একজন দোকান দিতে পারে, দোকান করতে পারে, পরবর্তীতে কাজ
এটা দি
বেশি
নিও না,
বেশি করে
আমার মনে করেন
নিও না,
ভালো জানা।
এই কাম
হইছে হইছে।
যাইব পাইকারি মাল
দাম
এবার আসো সবাই খাইতে আসো।
পাইকারি প্যান্ট শার্ট গেঞ্জি দোকান আছে, এডি ব্যস্ত
ফোন দিতে করবো না
ভালোই ছেলে মানুষরা পাক করছে, অনেক কিছু করছে।
বঙ্গমান এমনি হালাইলে না 300 টাকা মনে হয় 1000 টাকা।
মুস্কান কি করতেছে?
ইস,
এই নিচে দাও, দূরে
তেন ভাই আল্লাহ কথা না জানে
ভাতটা জ্বর জোরে অনেক,
আমি যা আগে করে দিচ্ছি এমন হয় এরপর বাসে পোলা মাইসা কত করে পোলা জীবনে রান্না হয়
কি
তারপর রাঁধছো ভালো হয়েছে, নরম হয়েছে।
না পানি বেশি হয়েছে আর বল কি দেখছো তুমি?
কম দিলে কাঁচা কাঁচা
এক কেজি দিলে তো পাতা নাই জীবন আগে আনতে যেটি।
ভাত যে ফুটছে এলিগে বলছে, আর যদি ভাত কম ফুটে না তো জ্বর জ্বর হয়,
হ্যাঁ
এরা মেয়েটাই কইছে পানি একটু কমাই দিলে মনে করেন কাঁচা কাঁচা থাকলে ভালো হইতো।
চাল চাল হয়। কিন্তু ওই যে
হ্যাঁ
আর দিন কি লেগে এত ভাত খাওয়া যাবে না তো, লাখ লাখ মনে
আমরা সময় সাদা বাজার সমস্যা।
খেতে আমার 2 কেজি আনতে আমার 2 কেজি আনতে পারছে, চাইলাম 1 কেজি খাইতে পারবো নি।
কম কম রাখো। হ্যাঁ, এক কেজি চাল দুইবার, এক কেজি চাল দুইবার খাই আমরা,
আর 1.5 কেজি খাইছিলাম আমার 6 জন না মুস্কান।
মিফতাহ তো খাইছি।
খালি খাওয়ানো উড়াইতেছি,
আমার দেখেন
পুরা ডাহে না তা দূরে যেতে বলে।
তো জোরে কি যাওয়া যায় না?
আবার চাকু ধরে ভাই ফাজিল ভাইয়া।
কথা হবে না মুস্কান।
মিতল খাবি না? কে?
তো খাইছি না। সব পদ দিয়ে
হুম।
আর কিছু আছে
খাইলে আরো দিমু।
মাংস পরে দিবি না,
আমি তারা কইছি খাইলে আরো
মানুষ
মাংস পরে দিবে।
দিমু, তার আরেক দিমু। হাজার খাইলে আরো দিমু, তার মাইসের লাগে।
আমরা ডাইলা ডাইলা ওই গো।
আল্লাহ রে, এটার মনে আধা খেয়ে তুই ভাই কে
নিচেই না।
ওরা নিচে ই করা খাস কাটা।
দাদা কল this না।
যা না পারবে রে কথা খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো।
কল দিল সাদা।
মাদ্রির কথা আগে আমি খোলো, খোলো।
মুস্কান কি খাও?
ঠান্ডা কই?
আল্লাহ রে, এত দিটা লাগে। পরে দিছু,
না তো দিস একটা গেল
পরে দিবা একবার একটু।
নাও।
কি কয় আপনার ভাই? কয়
কই টাকা পথে তাহলে তো পাওয়া যায়,
যাইতেন ভাইয়া লেচু খায়।
হুম।
অথবা গেলে পাওয়া যায়।
কয় কয় কি 50টা লিচু 200 টাকা না কয় টাকা?
হুম।
আমি লতারে কইয়া দিছি 200 লেচু এক লাঙ্গুলিকে ফ্রিজে হালাইতো।
এই যে তোমার
সেদিনকে শেষ করলেন
কবে থেকে লেচু খাইতেছে? সিজন শেষ না?
40 লাখ টাকা বাড়ি মুলাইতেছে, হে তোমার তো 50,000 বাচ্চা।
তো।
ভালো করে ডাক দিল কেমন আজকে?
আজকাল আল্লাহ ইমান দিছে।